আরে সেটার ভিতরে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে দোকানগুলোকে নিয়ে নেওয়া অভিযোগ থাকে, পাশাপাশি মাদক সেবনের পাশাপাশি মাদকের পরিপ্রেক্ষিতেই দোকানগুলো রয়েছে সেগুলোকে সরকার ঘুরিয়ে দিচ্ছে। আমরা সরাসরি সামনে দেখা।
সেই যারা মাদক কার্যক্রম যারা করত তাদেরকেও আইনের আওতায় আনার চেষ্টা চলছে বলে আমরা জানতে পেরেছি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে।
বাইরে যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে সেগুলো কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে, উচ্ছেদ করা হচ্ছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে অবৈধ স্থাপনাগুলো ছিল সিটি
রয়েছে।
কর্পোরেশনের সব ধরনের অবৈধ স্থাপনা গুলোকে এখানে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে একটু করে।
মনে করিয়ে দিতে চাই, আপনারা জানেন সম্প্রতি গত মঙ্গলবার দিবাগত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল ছাত্রদল নেতা সাম্য হত্যাকাণ্ডের পর থেকে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান আলোচনায় রয়েছে।
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে স্থানটি এখানে একটি ভাসমান লাইব্রেরির পাশাপাশি এই পাশে আমরা দেখতে পেয়েছি পিছনের সাইডটিতে বেশ কিছু চায়ের দোকান সহ বিভিন্ন দোকান সেখানে রয়েছে এবং সেসব স্থানগুলোতে মাদকের আখড়া ছিল যতটুকু অভিযোগ পাওয়া গিয়েছে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে সিটি কর্পোরেশনের আজকের এই অভিযান।
উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদের দাপট রয়েছিল।
আমরা দেখতে পাচ্ছি অপর পাশে আরও দুটি অভিযান পরিচালিত হচ্ছে এবং সেই দুটি আমরা দেখতে পাচ্ছি যে এই পাশটিতেও যে ধরনের অবৈধ যে দোকানগুলো ছিল সে দোকানগুলোকে ইতিমধ্যে আজকে সকাল থেকে সিটি কর্পোরেশন উচ্ছেদ শুরু করেছে। আপনাদেরকে যদি একটু দেখাই, ওই পাশটিতে সিটি কর্পোরেশনের যে উচ্ছেদ অভিযানে যে ধরনের ভাসমান দোকানগুলো ছিল এবং সেগুলোতে যে অভিযোগের পরিপ্রেক্ষিতে এখানে অভিযান পরিচালনা করা হয়েছে, সেই বলা হচ্ছে যে মাদকের আখড়া সহ নানান ধরনের অপকর্ম এই স্থানগুলোতে করা হতো এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই সিটি কর্পোরেশনের এই উদ্যোগ। এছাড়া গতকালকে স্থানীয় সরকার এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনিও বলেছিলেন যে এই স্থানটি একদম নতুন করে এই স্থানটিকে উচ্ছেদ করা হবে এবং সবকিছুকে এখানে রমনা পার্কের আদলে এই জায়গাটিকে গঠন করা হবে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উচ্ছেদ কার্যক্রম ঢাকা দক্ষিণ সিটির পক্ষ থেকে এখনো চলমান অবস্থায় রয়েছে। এখানে ভাসমান যে কটি দোকান ছিল আর সব কটি দোকানকে ইতিমধ্যেই চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ধ্বংস করে দেওয়া হয়েছে। এই স্থানটিতে রাতের বেলা আমরা দেখতে পেয়েছি যে জমজমাট একটি বিভিন্ন অবৈধ দোকান পসরা এখানে বসতো, যেগুলোর কোনো বৈধতা না থাকা সত্ত্বেও সেগুলো দিনের পর দিন সময়ের পর সময় সেগুলো তারা এখানে তাদের কার্যক্রম চলমান রাখতো।
আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে যারা অবৈধ দোকান যেগুলো রয়েছে সবগুলোকে কিন্তু ইতিমধ্যে ধ্বংসপ্রাপ্ত করে দেওয়া হয়েছে দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে ধ্বংস করা যে অংশগুলো রয়েছে সেগুলোকে সিটি কর্পোরেশনের যে অন্য একটি ট্রাক রয়েছে সেই ট্রাক এগুলোকে যতটুকু সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে অন্যান্য যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোকেও ধ্বংসপ্রাপ্ত করা হবে এবং যেই অবৈধ দোকানগুলো রয়েছে সেইগুলোকে এখান থেকে সরিয়ে দেওয়া হবে। আজ সকাল থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এখানে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বহিরাগত যারা রয়েছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এখানে মাইকিং করা হচ্ছে, বহিরাগত যারা রয়েছে তাদের প্রত্যেককে এখান থেকে বের হয়ে যাওয়ার নির্দেশনা কিন্তু এখানে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে অপর পাশে আরও একটি যে সমস্ত স্থানে মাদকের আগ্রাসন নানান রকম অভিযোগ রয়েছে দীর্ঘদিনের, সেই স্থানগুলোতে এখনও অভিযান চলমান রয়েছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, একটু দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যেই দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে যে অবৈধ দোকানগুলোকে ধ্বংসের কাজগুলো যে চলমান অবস্থা রয়েছে সেগুলো আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে যায়যায়দিন লাইভের মাধ্যমে। আমরা একটু কথা বলছিলাম। ইতিমধ্যেই প্রায় অবৈধ সব ধরনের দোকান সকাল থেকেই তারা যে অভিযানটি পরিচালনা শুরু করেছে সেটির কার্যক্রম ইতিমধ্যেই তারা এদিকে আমরা দেখতে পাচ্ছি যে অবৈধ একটি ব্যারিকেড দেওয়া হয়েছে এখানে, সেটিও সিটি কর্পোরেশন সেটিকেও ভেঙে দিচ্ছেন এখন। কেননা দেখতে পাওয়া যাচ্ছে যে এখানে একটি অবৈধভাবে একটি ব্যারিকেড দিয়ে জায়গা নির্ধারণ করা হয়েছে, সেটি সম্পূর্ণ অবৈধ বলেই বিবেচিত করা হচ্ছে। অর্থাৎ দর্শক, দেখতে পাচ্ছি যে সীমানা নির্ধারণ করা হয়েছিল অবৈধভাবে, সেই সীমানা প্রাচীরটিও ভেঙে দেওয়া হয়েছে, অর্থাৎ গুলিয়ে দেওয়া হয়েছে।
আমরা সরাসরি সংযুক্ত রয়েছে এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানের গেটটি থেকে। অবৈধ যে গেটগুলো তৈরি করা হয়েছে, অর্থাৎ অবৈধভাবে সীমানা প্রাচীর তৈরি করা হয়েছে, সরকারি স্থান দখল করে এইখানে যে ব্যবসা কার্যক্রমগুলো চলতো সেই স্থানগুলোতে আবারও সেই ব্যারিকেড, অবৈধ ব্যারিকেডগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। এখানে বারবার মাইকিং করে সিটি কর্পোরেশনের যারা দায়িত্বপ্রাপ্তরা রয়েছেন, বহিরাগতদেরকে এখান থেকে বের করে দিচ্ছেন তারা মাইকিং করে করে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরও একটি অবৈধ ব্যারিকেড যেটি রয়েছে সেটিকেও ভেঙে দিচ্ছে সিটি কর্পোরেশন। কি প্রেক্ষিতে চলতেছে এটা? অবৈধ দোকানগুলো সব ভেঙে দিচ্ছে।
ইতিমধ্যে কিন্তু তাদের যে অভিযান সেটি শুরু করেছে আমরা দেখতে পাচ্ছি। ভিতরে থেকে সব জায়গায় কিন্তু এই যে বুলডোজার, তাদের কিন্তু এখানে অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং কিছুক্ষণ পূর্বেই কিন্তু এই যে অভিযান সেটি কিন্তু শুরু হয়েছে।
তাহলে
আপনি যে দৃশ্য এখন এই মুহূর্তে
দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে অবৈধ যে ব্যারিকেডটি তৈরি করা হয়েছিল সেই অবৈধ ব্যারিকেডটিও ভেঙে ফেলা হচ্ছে।
ভেঙে দেওয়া হচ্ছে এবং সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক,
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সমস্ত অবৈধ স্থাপনায় এই মুহূর্তে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
সেটি কিন্তু এই মুহূর্তে চলছে, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে টিএসসির যে প্রবেশ মুখ অর্থাৎ সোহরাওয়ার্দীর, সেখানে ঠিক দাঁড়িয়ে আছে এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সেই দৃশ্য এবং
দেখানো হচ্ছে যে একটি রিক্সাকে ভেঙে ফেলা হচ্ছে এখানে এই মুহূর্তে।
ভেঙে ফেলা হচ্ছে এবং সেই দৃশ্য আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঠিক সোহরাওয়ার্দী উদ্যানে। যতগুলো অস্থায়ী দোকান ছিল সবগুলো দোকান কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। সরাসরি অভিযান এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন একটি অস্থায়ী দোকান যেটি হচ্ছে
দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে যেই আমরা দেখতে পাচ্ছি একটু একটু করে ধ্বংস করা হচ্ছে যে অবৈধ যে স্থাপনাগুলো ছিল। অবৈধ দোকানের যে সরঞ্জামগুলো রয়েছে সেই সরঞ্জামগুলোকে ভেঙে ফেলা হচ্ছে সিটি কর্পোরেশনের গাড়িটি রয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর এভাবেই আজকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই সোহরাওয়ার্দী উদ্যানের যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে সেগুলোকে ভেঙে ফেলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যারা বহিরাগত রয়েছে তাদেরকে এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য হুঁশিয়ারি দেওয়া হচ্ছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। আর এভাবেই আজকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এই অবৈধ যে স্থাপনাগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করে দিয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এর আগেও গত পরশু দিবাগত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য হত্যার পরপর আমরা দেখতে পেয়েছি যে এই সোহরাওয়ার্দী উদ্যানের মাদকের আখড়া সহ অবৈধ স্থাপনা নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছে এবং এর পরপর স্থানীয় সরকার ও যুব ক্রীড়া মন্ত্রী, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে এই স্থাপনাগুলোকে ধ্বংস করে দেওয়ার। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাদবাকি যেগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করা।
ঠিক টিএসসির পাশে যে গেটটি রয়েছে, ঠিক সেই গেটে কিন্তু এই যে আমরা করছেন সেদিকে সেখানে দৃশ্য আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি। অস্থায়ী যত দোকান
দর্শক, দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে যে অস্থায়ী এবং অবৈধ যে দোকানগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। এছাড়া আজকে পুরো দিন নাগাদ যে ধরনের অস্থায়ী যে দোকানগুলো রয়েছে, অবৈধ এবং অস্থায়ী দোকানগুলো, সেগুলোকে ভেঙে ফেলার পাশাপাশি যে অবৈধ মাদকের আখড়া যে স্থানটি রয়েছে সেই স্থানটিতেও অভিযান পরিচালনা করা হয়েছে গতকাল রাত থেকে।
দেখতে পেলাম এখানে অস্থায়ী যতগুলো দোকান ছিল অর্থাৎ টিএসসি সাইডের গেটে দৃশ্য আমরা দেখতে পেলাম বুলডোজার দিয়ে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে অবৈধ যে দোকানগুলো যে স্থানটা ছিল সেই স্থানটির বর্তমান অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে অবৈধ দোকানগুলো রয়েছে সেই অবৈধ যে দোকানগুলো সেগুলোকে ইতিমধ্যেই ভেঙে ফেলা হয়েছে। আমরা আপনাদেরকে একটু অপর পাশে নিয়ে যেয়ে দেখানোর চেষ্টা করছি। আমরা এই পাশটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানেও যত ধরনের অবৈধ স্থাপনাগুলো ছিল সেই অবৈধ স্থাপনাগুলো এখান থেকেও ভেঙে ফেলা হয়েছে। অর্থাৎ এখন থেকে সোহরাওয়ার্দী উদ্যান যেমনটা ঘোষণা দেওয়া হয়েছিল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা, তার পক্ষ থেকে যে ঘোষণাটি দেওয়া হয়েছিল সেই ঘোষণা অনুযায়ী সমস্ত ধরনের অবৈধ স্থাপনা এখন ধ্বংস করে ফেলা হচ্ছে এই সোহরাওয়ার্দী উদ্যানে। অর্থাৎ এখন থেকে এই সোহরাওয়ার্দী উদ্যানে এটিও একটি পার্কের মতনই এটিকে ব্যবহার করা যাবে, যেমনটা রমনা পার্কের বর্তমান অবস্থা। আমরা দেখতে পাচ্ছি যে একটি অবৈধ ভ্যানটিকেও নিয়ে যাওয়া হচ্ছে এখান থেকে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। আমরা সামনের দিকে দেখানোর চেষ্টা, সামনের দিকে যদি দেখার চেষ্টা করি, এই মুহূর্তে সামনের স্থানেও অভিযান পরিচালনা করা হচ্ছে। আমরা একটু সরাসরি আপনাদের সাথে সেখানেও আপনাদেরকে নিয়ে যাব, একটু দেখানোর চেষ্টা করব সার্বিক পরিস্থিতি।
এই স্থানটিতে কিন্তু ব্যাপক মাদকের আখড়া। আমরা দেখতে পাচ্ছি যে যারা মাদক কারবারি রয়েছে তাদের বিরুদ্ধেও এখানে অভিযান পরিচালনা শুরু হয়েছে। অর্থাৎ এই স্থানটিতে রাতের বেলা এই স্থানটি কিন্তু একটি মাদকের আখড়ায় পরিণত হয়। অর্থাৎ একটি মাদকের যারা মাদক ব্যবসায়ী রয়েছেন, নানান রকম অশ্লীল এবং অনৈতিক কার্যকলাপ কিন্তু এই স্থানটিতে সন্ধ্যার পর পর হয়ে থাকে, যতটুকু আমাদের কাছে যতটুকু তথ্য রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যারা অনেকে বাধা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু প্রশাসন তারা এখানে তাদের কার্যক্রমটি চলমান অবস্থায় রেখেছেন। সোহরাওয়ার্দি উদ্যানে যেই মাদক এবং অবৈধ কার্যক্রমগুলো রয়েছে আর সেগুলোকে ধ্বংসের অভিযান এখানে চলমান অবস্থায় রয়েছে।
সে দৃশ্য দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সেটি কিন্তু
আমরা দেখতে পাচ্ছি শাবলের সাহায্যে এখানে অবৈধ যে ভাসমান দোকানগুলো রয়েছে সেই ভাসমান দোকানগুলোকে ভাঙার কার্যক্রম চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন এখান থেকে অপর পার্শ্বে গাছ দিয়ে অপর পার্শ্বে তিনি চলে যাচ্ছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অবৈধ যে ধরনের বসতি রয়েছে, অবৈধ সেই বসতিগুলোকে ভেঙে আমরা দেখতে পাচ্ছি
উদ্যান পুরোটাই কিন্তু আসলে
আমরা দেখতে পাচ্ছি দর্শক এই মুহূর্তে যে অবৈধ ভাসমানভাবে যারা এখানে বসবাস করেন আর তাদের এই স্থানগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। এই স্থানটি মাদকের যে আখড়া এবং যারা মাদক ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য তারা এই স্থানটি থেকে ব্যাপক সুযোগ সুবিধা তারা এখান থেকে গ্রহণ করে থাকেন। যে এই নানান এইরকম অভিযোগ রয়েছে সিটি কর্পোরেশনের কাছে এবং সে তারই পরিপ্রেক্ষিতে এই স্থানটিকে ধ্বংসের আওতায় নিয়ে আসা হচ্ছে।